নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। নতুন বছর এসে গেছে, দারুণ ব্যাপার তাই না? দু হাজার ছাব্বিশ। তো কোথাও যাওয়া হয়নি, ভাবছিলাম এক জায়গায় যাব, কিন্তু আর যাওয়া হলো না, দুর্ভাগ্যবশত বাড়িতেই রয়ে গেলাম। তো কি করব, তো ভাবলাম ঠিক আছে বাড়িতে একটু রান্নাবান্না করি, খাওয়া দাওয়া হোক। আর জেঠিমার বাড়ি থেকে একটা স্পেশাল জিনিস এসেছে, আমার প্রিয় জিনিস, সেটা রাত্রেবেলা যখন খাবো তখন দেখাবো। তো ততক্ষণ আমি দেখাই যে আজকে দুপুরে আমরা কি রান্না করলাম। একদম গরম গরম নতুন আলু, ফুলকপি, সিম, তারপরে টমেটো, গাজর টাজর দিয়ে আতপ চাল দিয়ে খিচুড়ি করেছি, খিচুড়ি। আর এখানে হচ্ছে বেগুন ভাজা। ওয়াও, ক্যামেরা চালু, তো বসে গেছি, দেখতেই পাচ্ছ একদম গরম গরম বেগুন ভাজা আর খিচুড়ি নিয়ে। তো দেখো শীতকাল, তারপর আবার নতুন বছর, কোথাও যাওয়াও হয়নি, বাড়িতে রয়েছি। তো ভাবলাম একটু খিচুড়ি করি। আতপ চাল এনেছিলাম, আর এই আতপ চালটা খুব ভালো পাওয়া যায়। আমি আবার খিচুড়িতে একটু লেবু নিই, টকটক করে খাবো, মিষ্টি তো আছেই। আর এই আতপ চালটা আজকে চল্লিশ টাকা দিয়ে এনেছি, মানে চল্লিশ টাকা কেজি। হুম, আর বাড়িতে তো ডাল ছিলই, সব রকম ডাল দিয়েই করেছি, একটু মুসুর ডাল, মটর ডাল, বিউলির ডাল, অড়হর ডাল, মুগ ডাল, সব রকম মিলিয়ে মিশিয়ে করেছি খিচুড়িটা। আর সবজি টবজি একটু ছিল বাড়িতে, যা সেই দিয়ে আজকে খিচুড়ি আর বেগুন ভাজা, আর কিচ্ছু না। নতুন বছরে মাছ, প্রত্যেক বছর মাছ মাংস হয়, এইবারে খিচুড়ি দিয়েই আমরা নতুন বছরটা শুরু করলাম। একটু ঝগড়াও করেছি দুজনে মিলে, সব রকম করতে হবে নতুন বছরে, ঝগড়া ঝাঁটি হাসি খুশি সবই করতে হবে। আসলে আমি একটু খিচখিচে টাইপের, এই হচ্ছে ব্যাপার। আবার রাত্রেবেলা একটা দারুণ রেসিপি, যেটা জেঠিমার বাড়ির থেকে এসেছে। তো আজকে জেঠিমার বাড়ি থেকে কি রেসিপি এসেছে সেটা অবশ্যই কালকের ভিডিওতে দেখতে পারবে তোমরা। নতুন বছরে আমার একটা ফেভারিট জিনিস পাঠিয়েছে। আর এই যে গরম গরম বেগুন ভাজা, এই বেগুন ভাজাটা একটু ভাজতে ভাজতে ভেঙে গেছে, মানে আমি যখন কেটেছিলাম তখনই ভেঙে গেছিল বেগুনটা। তো চলো, উম আতপ চাল দিয়ে আজকে খিচুড়ি করেছি, দুর্দান্ত।
হুম, ঠাকুরের ভোগ একটা অসাধারণ। হুম, কোনো কথা হবে না, ঝাল ঝাল হয়েছে বেশ। নতুন আলু দিয়েছি খিচুড়িতে, দারুণ, কোনো কথা হবে না গো, ঠাকুরের ভোগ বলে কথা। আমি আবার ভালো খিচুড়ি করতে পারি। আমার বাবাও খিচুড়ি খেতে খুব ভালোবাসতেন। আর আমার গিন্নি, ও বাবা, ও যা খিচুড়ি খায়। তোমাদের আজকে নতুন বছরটা কেমন গেল একটু জানিও। অসাধারণ, খুব ভালো লাগে আমার এই খিচুড়ি বেগুন ভাজা। এই বেগুন ভাজা নিয়েই ঝগড়া হয়ে গেল আমাদের। দারুণ। একটু ভাবলাম বেরোবো, আর হলো না।
খুব ভালো লাগছে খিচুড়ি খেয়ে। উম দারুণ হয়েছে। হুম হুম আজকে আর কোনো কথা নেই। এই খিচুড়ি দিয়ে যা দেখেছো ভুলে গেছি, সেদিনকে মেলায় গেছিলাম, পাঁপড় কিনেছিল দিদি আমাদের জন্য, ভাজতেই ভুলে গেছি। মনীষা বলেছিল ভাজবে, আমি নিজেই বললাম যে ঠিক আছে ভাজবো ওখানে, আমি নিজেই ভুলে গেছি। আমি আবার একটু প্রচন্ড ভুলো মন। দারুণ। আর এই শীতকালে না সিজনাল ভেজিটেবলস দিয়ে এই খিচুড়িটা দারুণ লাগে, আর কিছু লাগে না। এই খিচুড়ির গল্প আছে, হুম একদিন শোনাবো। অসম্ভব হয়েছে খেতে, দারুণ, মানে কোনো কথা হবে না।
খাবার পর মিষ্টি জয়নগরের মোয়া, যেটা আমার অল টাইম ফেভারিট। এবারে নিজে কিনিনি, সব পেয়েছি, জেঠিমার বাড়ির থেকেই এসছে, বৌদি দিয়েছে, দেওয়ার লোক ওরাই। আর শ্বশুরবাড়ি থেকে কেক পেয়েছি, হবে জেঠিমার বাড়ি থেকেও কেক দিয়েছে, শ্বশুরবাড়িতে কেক বানানো হয়েছিল। আর একটা জিনিস, চ্যাপ্টা রসগোল্লা, হুম, দারুণ। আমাদের এখানে ঢাকেশ্বরী মিষ্টির দোকান আছে, ওরা বানায়, দারুণ খেতে। আর গুড়ের এটা, আমি গুড়ের মিষ্টি একদম পছন্দ করি না খেতে, আজকে একটু খেলাম, ঠাকুরের প্রসাদ খেলাম। নতুন বছর ঠাকুরের জন্য এনেছি গুড়ের মিষ্টি। নাহলে পার্সোনালি আমার বাড়িতে কেউ যদি গুড়ের রসগোল্লা বা কেউ যদি দিয়ে যায় আমি খাই না, আমার গিন্নি আবার খেতে ভালোবাসে। হ্যাঁ, গুড়ের নরম পাকে যে সন্দেশগুলো হয়, মানে তাল শাঁস যেটা, সেটা একমাত্র খেতে ভালোবাসি। রসগোল্লাটা আমার গুড়ের একদম ভালো লাগে না। তো চলো, নোটে গাছটি মুড়লো, আমার খাবারটি শেষ হলো, আমার গল্প কথাও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর এভাবেই ভালোবাসাটা দিতে থেকো।